কেমন হতো বলুন তো যদি প্রতিদিন বিকাল এমন সুন্দর মনোরম পরিবেশে বসে কাটানো যেত? আমার তো খুবই ভালো লাগতো। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আর কে কোথা থেকে আমার ভিডিওটা দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। সেদিন শুক্রবারে হচ্ছে বাহিরে ঘুরতে যাওয়ার জন্য এত বেশি ইচ্ছা হচ্ছিল যে নিজেকে আর সামলিয়ে রাখতে পারলাম না, আমার বাহিরে যেতেই হবে এমন অবস্থা হয়েছে। তো চিন্তা করলাম একে তো সন্ধ্যা হয়ে গিয়েছে, তার উপর দূরে কোথাও তো যাওয়াই যাবে না, কাছে কোথাওই যেতে হবে, অ্যাটলিস্ট আমার ঘোরাটা তো হবে। তো যেই চিন্তা সেই কাজ, আমি হচ্ছে হাতিরঝিল চলে গিয়েছিলাম স্ট্রিট ফুডগুলো ট্রাই করতে। কিন্তু স্ট্রিট ফুড ট্রাই করতে গিয়ে এত সুন্দর একটা রেস্টুরেন্ট দেখলে কি আর স্ট্রিট ফুড ট্রাই করতে মন চায়? দেন হচ্ছে এই রুপটপ রেস্টুরেন্টটাতে চলে আসছি, এত সুন্দর ডেকোরেশন। আমরা হচ্ছে বাহির থেকে যখন পিকচার নিচ্ছিলাম, video নিচ্ছিলাম, তখন আমাদের চোখে পড়লো যে এই রেস্টুরেন্টটা হচ্ছে রুপটপ। আসলে হাতিরঝিল প্রায় সময় যাওয়া হয়, কিন্তু কখনো জানতামই না যে এখানে একটা রুপটপ রেস্টুরেন্ট আছে। দেন চলে আসলাম এই রুপটপ রেস্টুরেন্টে। আর এসেই তো আমরা অনেক অনেক ছবি তুলেছি, video করেছি। আমি যাদের সাথে ঘুরতে আসছি তাদের সাথে তো পরিচয় করিয়ে দিলাম না। তো একজন হচ্ছে আমার মামাতো বোন, আর একজন হচ্ছে আমার কাজিনের মেয়ে, মানে আমার ভাগ্নে। তো বংশের মধ্যে আমি এমন একটা জেনারেশন গ্যাপের মধ্যে পড়ছি, আমার হয়তো ছোটদের সাথে ঘুরতে যেতে হয়, না হয় বড়দের সাথে। আলহামদুলিল্লাহ ছোট হোক বড় হোক সেটা ম্যাটার করে না, আমি যেহেতু খুব মিশুক মানুষ, আমি সবার সাথে খাপ খাইয়ে চলতে পারি। তো এই ছিল আমাদের সেদিনের ঘোরাঘুরি, ভালোই ছিল। আমরা তিনজন মিলে খুব মজা করেছিলাম। আর আপনারাও চাইলে রেস্টুরেন্টটাতে ঘুরে আসতে পারেন। I hope আপনাদের কাছে আমার ভিডিওটা ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। Thanks for watching, tata.